আসসালামু আলাইকুম। আজকে এই টাকাটা এমন একজন মানুষকে সাহায্য করব যা আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ভাই, এমন একটা মানুষকে আমি আজকে সাহায্য করব। আসেন আমি একটু দেখাই। আমি আপনাদের ভালোবাসায় আরিফ হায়দার হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি চাই আপনারা আমাকে সবসময় সাপোর্ট দিবেন, যাতে করে আমি অসহায় মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষ নিয়ে কাজ করতে পারি, সেটাই কামনা করছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা মানুষকে, অসহায় মানুষকে সহযোগিতা করতে চাই। ভাই, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের একটু সহযোগিতা লাগবে আমার। দেখেন এখানে সামান্য টাকা, আমি চাই আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আপনারা যদি আমাকে ভালোবাসেন, ভিডিওগুলা ঝড়ের গতিতে শেয়ার করে ভাইরাল করে দেন, আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমি অসহায় মানুষ নিয়ে কাজ করতে চাই। আমি আরিফ হায়দার রয়েছি। দেখুন, অসহায় মানুষ নিয়ে কাজ করতে আমার কাছে এত ভালো লাগে। প্রিয় দর্শক, আজকে এই টাকাটা এমন একজন মানুষকে দিতে চাই, সে আসলে এই টাকাটা পাও না। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আসেন, এমন একজন মানুষকে দিতে চাই। দেখেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রিয় দর্শক, এই এই যে সেই, আমি এই বাবু বাবুটাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। দেখেন, শুধু মাথাটার ওজন কত কেজি? বারো কেজি। আমি একটু কোলে নেই, আমি দেখি, আমি একটু কোলে নেই। দেখেন, এর এরা দেখেন, মাথাটার ওজনই শুধু বারো কেজি। বাচ্চাটার বয়স কত? বাচ্চাটার বয়স দুই বছর। মাথাটায় এত পরিমাণে একটা টিউমার হয়েছে, টিউমার না, হ্যাঁ, পানি জমেছে। চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই যে দুই বছরের বাবুটার মাথাটার ওজনই হচ্ছে বারো কেজি। তার মানে চিন্তা করেন, ওর দেহ থেকে মাথাটা বিশাল বড়, মনে হচ্ছে এটি একটি ফুটবল ভাই। তবে আপনাদের সহযোগিতা লাগবে। আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, ওনাদের নাম্বার দিয়েছিলাম। ওর বাবা কোথায়? আপনি আপনি ওর বাবা, আপনি কি করেন?
ওজন মাপি।
আপনি ওজন মাপেন?
জি।
আচ্ছা, দেখেন, এ হচ্ছে গিয়া বাবা, আর একজন এই যে ছোট্ট বাবুটার মা। আহ কতটা কষ্ট করে বাচ্চাকে নিয়ে। দেখেন ভাই, আপনারা ভিডিওটি এত পরিমাণে ভাইরাল করে দিবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে এই যে এই ফুটবলটা, এই ফুটবলটারে কি করতে হবে ভাই? এই ফুটবলটারে মানে ছোট করতে হলে হাওয়া ছাড়তে হবে। মানে এই ফুটবলটা মানে এটার ভিতরে কিন্তু ভাই পানি জমে আছে। ভাই আপনাদের সহযোগিতায় এই পানিটা কমাইতে পারে। সো এখানেই কিন্তু শিশু হাসপাতাল কাছে। তো আমি চাই আপনাদের সহযোগিতায় সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি ছড়িয়ে দিবেন, যাতে করে একজন অসহায় মা ফুট ওভার ব্রিজে কতটা কষ্ট করতেছে, এটা আমার কাছে এত খারাপ লাগতেছে। প্রিয় দর্শক, আমি চাই এই অসহায় বাবুটির পাশে একটু সবাই দাঁড়ান। আপনাদের সহযোগিতায় হয়তোবা কিরকম টাকা পয়সা লাগতে পারে ভাই?
চিকিৎসা হয় যে মাসে পনেরো হাজার টাকা লাগে, মাসে পনেরো হাজার টাকা লাগে।
মাসে পনেরো হাজার টাকা লাগে, মাসে পনেরো হাজার টাকা লাগে এই বাবুটার চিকিৎসা করার জন্য। একটু ধরেন, একটু ধরেন। তো আমি দেখি এই বাবুটার জন্য কি করতে পারি। দেখেন তো এখানে কিছু টাকা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে হচ্ছে আহ পাঁচ হাজার টাকা। তবে এই পাঁচ হাজার টাকা দিয়েছেন সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই। তিনি অসহায় মানুষের পাশে থাকে, আমার সাথে যোগাযোগ করে। সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই এই পাঁচ হাজার টাকা, এই যে এই বাবুটার একটা ভিডিও করেছিলাম, সে আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই বাবুটাকে সহযোগিতা করেছে। তো আমি চাই আপনারা আরো ভিডিওটিগুলো ভাইরাল করে দেন, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা হয়তোবা এই যে এরকম অসহায় মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষ নিয়ে কাজ করতে পারি, সেটাই কামনা করছি। ভাই এই টাকাটা আপনি একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। এই হচ্ছে গিয়া বাবুটার মা। আমি আপনাকে আপনার হাতে এই টাকাটা তুলে দিচ্ছি। এই যে এখানে এই টাকাটা দিয়েছেন সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই। একটা ভিডিও করেছিলাম মনে আছে? তারপরে ওনাদের নাম্বার দিয়েছি, এবারও আমি নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওর ফার্স্ট কমেন্টে এই যে ওনাদের নাম্বার থাকবে। তবে ওনাদের নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, আগে নাম্বারটা সঠিক কিনা সেটা যাচাই করে নেবেন। সেটা আপনাদের একটু কষ্ট করবেন যে যাচাই করে। বাবুটার নাম কি? জিনিয়ার নাম। বাবার নাম কি?
জুয়েল খান।
জুয়েল খান। আপনার নাম? আসমা বেগম। আসমা, জুয়েল এবং জিনিয়া। আমি আপনাদের কাছে এই টাকাটা তুলে দিলাম, নেন একটু গুনে নেন কত টাকা দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে পাঁচ হাজার টাকা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যাতে করে আমরা অসহায় মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষ নিয়ে কাজ করতে পারি, সেটাই কামনা করতেছি। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।